আমাদের বিচ্ছেদের জন্য আদৌ কি নিয়তিই দায়ী? ভাবতেই হঠাৎ রুদ্রনীলের ফোন এলো। কে বলছেন?
আমি।
রুদ্রনীল?
হুম।
কেমন আছো?
বেঁচে আছি। তুমি ভালো আছো তো?
হুম, আমাকে রোজ অনিয়মেই ভালো থাকতে হয়।
অনিয়মে হলেও ভালো আছো, এতেই আমার সুখ।
তা এতদিন পর মনে পড়ল বুঝি?
প্রতিটা মুহূর্তেই মনে পড়ে, শুধু সাহস পাইনি যোগাযোগ করার।
আমাকে পাওয়ার সুযোগ হারানোর পর হলেও বুঝতে পেরেছিলে ভুলটা তোমারই ছিল।
অনু, আমি ভালো নেই।
ভালো থাকার জন্যই তো বিচ্ছেদ।
আমি কখনো বলেছিলাম তোমাকে ছাড়া আমি ভালো থাকবো?
তোমার সেদিনের প্রতিটা শব্দ বলেছিল তুমি একা থাকতে চাও।
তুমি এখন কার নামে সিঁদুর পরো? প্রথম সিঁদুর তো আমিই তোমাকে পরিয়েছিলাম।
তোমার দেয়া লাল সিঁদুর আর নীল কষ্ট আমি যত্ন করে রেখেছি। তবে সিঁদুর পরি সিদ্ধার্থের নামে।
সে কি তোমায় খুব বেশি ভালোবাসে?
ভালোবাসা তো পরিমাপ করা যায় না। আর সবচেয়ে বড় কথা, সিদ্ধার্থ কখনো আমাকে ছেড়ে যায়নি। তোমার চলে যাওয়া আটকাতে আমি যখন সিঁদুরের দোহাই দিয়েছিলাম, তুমি বলেছিলে সেটা আবেগ ছিল।
আমরা কি এক হতে পারি না? আবার নতুন করে শুরু করব? বয়সের ছাপ পেয়ে তুমি আমি মুড়িয়ে যাব, অপলক দৃষ্টিতে দুজন দুজনার হব। সেদিনের সেই সব প্রতিশ্রুতি, আমাদের দেখা স্বপ্নগুলো পূরণ করব। বাঁধ ভাঙা সুখ এসে আমাদের জড়িয়ে ধরবে।
কি হাস্যকর, তাই না? তুমি শুধু ভাঙতেই বুঝো। আমার সংসার ভাঙতে ব্যস্ত হয়ে গেলে।
অনু,
হ্যাঁ রুদ্র, আমি অনু বলছি। আমার কাছে আজ ভালোবাসা মানে মিথ্যা মায়া। আজ সংসার আর সন্তান ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। তবে হ্যাঁ, অন্ধকারের স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। নীল আকাশ আমায় আজও পোড়ায়।
অনু, আমি তোমার সংসার ভাঙতে চাইনি। আমি ভুলে গেছি আমাদের আজ কতটা দূরত্ব, কতটা ফারাক।
একটা বিয়ে করে নিও, অন্তত সুস্থভাবে বাঁচার জন্য।
অনু, তোমাকে ছাড়া আজ আমি ক্লান্ত ভীষণ।
জানো তো, আজ বিচ্ছেদের আর আমার বেঁচে থাকার সার্থকতা মিলল। সেদিন খুব কেঁদেছিলাম আমি, তুমি আমার কষ্টটা বুঝতে চাওনি, আমার ভালোবাসার কোনো প্রয়োজন মনে করনি। আমার অনুপস্থিতি ঠিক বুঝিয়ে দিল তোমার জীবনে ভালোবাসার কতটা দরকার ছিল।
তুমি যথার্থই বলেছ অনুরাধা, তোমার চোখে আমি যখন অপরাধী তখন অপরাধীর বেশেই থাকি। জানো অনু, সেদিনের পর প্রতিটা রাত নির্ঘুম কেটেছে। মধ্যরাতের আকাশ জানে এই অপরাধীটা অনুকে কতটা ভালোবাসে।
শুনতে চাই না রুদ্র, নিজেকে সামলে নাও, ভালো থাকো।
তুমিও ভালো থাকো, আমাকে ভুলে সংসার ধর্ম পালন করো। অনু, আমি ভালো নেই। আমি তোমাকে ছেড়ে থাকার কারণ তোমার মা। একজন মা যখন আমার কাছে তার সন্তানের সুখ ভিক্ষা চেয়েছিল, তার সন্তানের জীবনের আলো চেয়েছিল, অনু, আমি আর সেদিন তাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারিনি। বাধ্য হয়ে বলে দিয়েছিলাম আমার ভালোবাসা। একজন মা তার সন্তানের সঠিক সুখের স্থান খুঁজে পায়। সেই সুখ হয়তো আমার ভালোবাসায় ফুটে ওঠেনি, তাই তো আমার কাছে তোমাকে চাইলেন। অথচ এই কথাগুলো তোমার জানাই হলো না। ঈশ্বরের কৃপায় আমাদের দেখা হবে পুনর্জন্মে। তোমার স্মৃতিতে যে কলঙ্ক আমি নিজ হাতে এঁকেছি, তার পূর্ণতা আমিই দেব।